তো দেখো গাইস, খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, আর এখন বাজে এগারোটা বাজে এখন। তো এক ঘন্টা পরে নতুন সাল, নতুন বছর শুরু হবে। কি সোনা? আর এই যে দেখো সোনার সর্দি লেগেছে, ওই জন্যই আর কি ওর শরীরটা ভালো নেই, শুয়ে আছে। তো সোনা কি বলো তো আজকে কি বলো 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 হ্যাপি নিউ ইয়ার। শরীর ভালো নেই তো সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার। সবার মানে নতুন বছর সবার ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই একটু আমার সোনাটাকেও আশীর্বাদ করো যেন আমার সোনাটা একটু ভালো থাকে, সুস্থ থাকে। ও দু একদিন পর পর এরকম সর্দি সর্দি জ্বর আইসেই থাকে আর কি। তো তোমরাও আর কি আমার সোনাটাকে একটু আশীর্বাদ করো যে ভালো থাকে। আর আজকে আমরা কোথাও যাইনি, থার্টি ফার্স্টে কোথাও যাইনি, ঘরেই আছি। সবাই মানে পিকনিক খাচ্ছে বাইরে, প্রচণ্ড গান বাজনা হচ্ছে। কোথাও যাইনি, ঘরেই আছি। কোথায় যাব এরকম শরীর নিয়ে সোনার, কোথাও যাইনি। তো সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসার অভিনন্দন, মানে যেটাই সবার মানে ভালো কাটুক, সুস্থ। তো দেখো গাইজ বারোটা বেজে গেছে, তো সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার। তুমিও বলো
Happy new year.
Happy new year. পান খেয়ে মুখ পুরো ঢোল করছে। তো আমরা শুয়ে পড়েছি, সোনা এদিকে ঘুমাচ্ছে, ঘুমাক। তো আমার জন্য কি নিয়ে আসছো দেখাও।
বুঝলে?
चॉको, हम अभी छोटा है ना, इसीलिए हमारे लिए चॉको लेके आया है। तो thank you mister Kundu ji. তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার নতুন বছর ভালো কাটুক, বলো ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হুম,
তো চলো সবাই টাটা, গুড নাইট সবাইকে।
টাটা।